আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইছেন। ওনার শুকরিয়া স্বরূপ সর্বপ্রথম আমি আদায় করলাম। তো আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এশিয়া ডিজিটাল আই হসপিটালের কিছু সংখ্যক কথা নিয়ে কিছু আলোচনার উদ্দেশ্যে আমি দেশ ও বিদেশের সকল মুসলমান ভাই বোনদের সামনে উপস্থিত। সেটা হচ্ছে সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মানুষ নেটের যুগ, ডিজিটাল যুগ, সেটা প্রতি বছরেই আমি এই ইউটিউব চ্যানেলের সামনে এসে কিছু কথা বলি। সেটা হচ্ছে গত বছর, গত বছরের আগের বছর, এরকম প্রতি বছরে যেই সুযোগ সুবিধাটা এশিয়া ডিজিটাল আই হসপিটাল দিয়েছেন, সেটা হচ্ছে প্রত্যেক বছরে 30-70 একটা পার্সেন্ট হয়। সেটা হচ্ছে 30-70 মিলাইয়ে 100কে আমরা 100% করি। কিন্তু এই বছর আমরা আনকমন একটা প্যাকেজ ১৬ই ডিসেম্বর উপলক্ষে আমরা Asia digital eye hospital board meeting করে একটা রেট, যেটা হচ্ছে গরিব অসহায় ব্যক্তিদের জন্য, দেশের পরিস্থিতি এলোমেলো, সেক্ষেত্রে আমরা আলহামদুলিল্লাহ যে 30-70 নয়, এই বছর নতুন করে আমরা মাত্র ২৫০০ টাকায় একটা ছানি অপারেশনের প্যাকেজ ছেড়ে দিয়েছি। সেইটা ছিল গত বছর ৩৮০০ টাকা। তো এই বছর অনেকটা সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ আমরা আমাদের এশিয়া ডিজিটাল আই হসপিটালের মালিক কর্তৃপক্ষ, পরিচালকবৃন্দ সকলেই বসে উপদেষ্টা সহ আমাদের যেই আলোচনা হয়েছে যে মাত্র ২৫০০ টাকার মাধ্যমে আমরা Asia digital eye hospital operation করব। সেটা ১৬ই ডিসেম্বর, ওই ১৬ই ডিসেম্বর ওই দিনেই আমরা অপারেশনটা করে দেবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে ৫,০০০ টাকা যেটা আমরা অপারেশন করি অ্যাভেলেবেল, সেটা আমরা ২৫০০ টাকায় করছি, 50% ডিসকাউন্ট করে। বাট এখানে আরও যদি অন্যান্য অনেকেরই আরও এরকম কোনো প্রশ্ন থাকতে পারে, সেটা আমি আমার দেশ ও বিদেশের সকল মুসলমান ভাই বোনদের জন্য, অন্য অন্য জাতির জন্য আমি একটা সুযোগ সুবিধা করে দিয়েছি। সেটা হচ্ছে যদি আরও আনকমন কোনো দামি লেন্স কেউ ব্যবহার করতে চায়, আরও দামি কোনো লেন্স চোখে আপনারা লাগাতে চান, সেক্ষেত্রে আমরা যেমন 10,000 টাকা খরচ, 5,000 টাকা আপনি করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এরপর ওই দিনের জন্য শুধু সেই ১৬ই ডিসেম্বরের জন্য ওই একদিনের জন্য স্পেশাল একটা প্যাকেজ আমরা করে দিয়েছি। আর যদি মনে করেন 20,000 টাকা একটা অপারেশন, আপনি 10,000 টাকা করে নেবেন, কোনো প্রবলেম নাই। মাত্র 2,500 টাকায় শুরু করে এরকম আপনি যত ধরনের লেন্স আপনি ইউজ করবেন, আমরা 50% ডিসকাউন্টে আমাদের এশিয়া ডিজিটাল আই হসপিটালে অপারেশন করার সুব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি এশিয়া ডিজিটাল আই হসপিটালের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের যে শাখা প্রশাখা ব্রাঞ্চ আছে, সেখানেও সুযোগ সুবিধা আমরা করেছি। মূল কথা হচ্ছে যত ব্রাঞ্চ আছে সব জায়গায় একই সিস্টেম, একই সুযোগ সুবিধা, আপনারা সব জায়গায় ওইখান থেকে ভর্তি হয়ে আমরা এশিয়া ডিজিটাল আই হসপিটাল অপারেশন করা সম্ভব। তো আমাদের এই অফার পেয়ে আপনারা দেশ ও বিদেশের সকলেই আপনাদের অফারটা কেমন লাগে আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন, এশিয়া ডিজিটাল আই হসপিটালের জন্য দোয়া করবেন, এশিয়া ডিজিটাল আই হসপিটালের পরিচালক বৃন্দদের জন্য, সকলের জন্য, উপদেষ্টা সহ এবং অন্যান্য স্টাফ বৃন্দ সকলের জন্য সুস্বাস্থ্যতা কামনা করি এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন বলে আমি শেষ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।